বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের মাঝে কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, দয়া করে আপু স্কিপ না করে ভিডিওটির সঙ্গেই থাকবেন, আমার ভিডিওটি দেখবেন। আমি এক এক করে থ্রি পিসগুলো দেখাই দিচ্ছি। আমাদের থ্রি পিসগুলো হচ্ছে আপনার মার্শাল থ্রি পিস। তো এটা হচ্ছে আমাদের কামিজের পোষণটা, কামিজের নেকের ডিজাইনটা আসবে এটা। আর এটা হচ্ছে আমাদের কামিজের নিচের যে পোষণটা আর কি, নিচের ডিজাইনটা। এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্ক কাজ করা আছে সিকোয়েন্সের। এখানে যে কাটওয়ার্ক আর কি ঢেউ ঢেউ যে একটা কাজ থাকে সেটাও আছে। এখানে আপনার কিছু কাটওয়ার্কের গোল গোল যে কাজগুলো সেগুলো দেওয়া আছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ। তো থ্রি পিসটা মাশাআল্লাহ আপু আপনারা আপনাদের সবাইকে অনেক সুন্দর লাগবে। আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে থ্রি পিসের ওড়নাটা। থ্রি পিসের ওড়নাটা মাশাআল্লাহ এটাও অনেক বড় বড় সড় ওড়না ছিল। আর আমি এটার যে প্যান্টের যে পোর্শনটা সেটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা। তো আপুরা আপনাদের যাদের ভালো লাগবে এই থ্রি পিসটা, দয়া করে আপনারা স্ক্রিনশটটা নিয়ে আমাদের পেজ T-ZN শপ, এই পেজে আপনারা নক করলে, মেসেজ করলে, আমাদের যে পেজে যে ইনবক্সে মেসেজ করে আপনাদের পছন্দের যে ড্রেসটি এটি আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করার জন্য আপনারা আপনাদের যে নাম, ফোন নাম্বার, ঠিকানা আছে সেটা আমাদের দিয়ে কনফার্ম করবেন। ওকে আপু, এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আচ্ছা, আমি নেক্সটে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে কালারটা আর কি। নেক্সট, এটা কামিজের পোর্শন, আপনার নেকের পোর্শনটা। আর এটা হচ্ছে আমাদের যে নিচের যে ডিজাইনটা, সেম ডিজাইনই থাকবে, শুধু আপনার যে মাঝের যে ডিজাইনগুলো এটা একটু আলাদা আসবে। আর এটাতেও সিকোয়েন্সের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা মাশাআল্লাহ, সবাইকে খুব সুন্দর লাগবে। তো আমি এটার ওড়না যে ওড়নাটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ওড়নাটা। এটা হচ্ছে আমাদের ওড়নাটা। আর এটা যে প্যান্টের যে পোর্শনটা, প্যান্টের পোর্শনটা আমি দেখাই দিচ্ছি। এই যে আমাদের প্যান্টের কাপড়টা। তো আপনারা একটা স্ক্রিনশট নেবেন, আর আপনাদের ভালো লাগার যে থ্রি পিসটা অবশ্যই অর্ডার করবেন। অর্ডার করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে ক্যাপশনে। নেক্সট, এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা আমাদের নেকের ডিজাইনটা। এটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সেম টু সেম। এটা আমার ব্যাক পোর্শনটা হচ্ছে এটা। আপুরা আমি ব্যাক পোর্শনটা দেখাই দিচ্ছি, প্রত্যেকটা থ্রি পিসের ব্যাক পোর্শনটাও আমি দেখাই দিব। দাও ওড়নাটা। এটা হচ্ছে কামিজের ওড়নাটা, আর প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। তো আপুরা ফার্স্ট ফার্স্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডারটা করবেন। ওকে, এটা আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে নেকের ডিজাইন থাকবে, নেকের ডিজাইনটা এরকমই থাকবে। আর নিচের যে পোর্শন, নিচের পোর্শনের যে ডিজাইনটা এটাই সেমটা সেমটাই থাকবে। আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে, যেভাবে থাকবে। আর এটার যে ওড়নার কাপড়টা, আমি ওড়নার কাপড়টা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আমাদের ওড়নাটা। দাও প্যান্টের কাপড়টা দাও। এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। আপুরা ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিবেন। এটা হলো আমাদের, এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন থ্রি পিসের কামিজের যে নেকের পোর্শনটা হচ্ছে এটা, আর নিচের যে ডিজাইনটা, নিচের ডিজাইনটা থাকবে এরকম। আপুরা সবই সেম থাকবে, মানে ডিজাইন বলতে আপনার নেকের ডিজাইন বলেন, নিচের যে পোর্শনটা সবই সেম থাকবে, বাট ভিতরের যে আর কি সাপাটা আর কি এই ডিজাইনটা এটাই একটু আলাদা থাকবে, আর কালারটা জাস্ট চেঞ্জ আর কি। আর এটা হচ্ছে আপনার মার্শাল থ্রি পিস। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা। সো ফার্স্ট ফার্স্ট আপুরা এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আপনাদের পছন্দ হলে আমাদের পেজের যে ইনবক্স আছে সেখানেও নক করতে পারবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপেও নক করতে পারবেন। আমরা আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদের যে নাম, ফোন নাম্বার, ঠিকানা অবশ্যই আমাদের দিবেন। আপনাদের যে পছন্দের ড্রেসটা আমরা অতি দ্রুত আপনাদের কাছে পাঠিয়ে দেব। সো ঠিক আছে আপু, আমি আপনাদের সামনে সামনে থেকে বিদায় নিচ্ছি। আশা করি আবারও নেক্সট টাইমে আপনাদের সামনে আবারও আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই পেজটির জন্য দোয়া করবেন। প্লিজ আমাদের শপে যদি ভিজিট করতে চান তাহলে শপেও আসতে পারবেন, শপের ঠিকানা দেয়া থাকবে আমাদের পেজে। সো ঘুরে আসবেন আপনারা আমাদের পেজে। আল্লাহ হাফেজ।